এই হলো আবুল, ভীষণ রাগী আর খুবই বদমেজাজি একজন মানুষ। এই বাড়িতে সবকিছু আমার কথায় হবে। এই হলো সকিনা, খুবই নরম এবং ভদ্র স্বভাবের গ্রাম্য একটি মেয়ে। এটা হলো আবুলের মেয়ে, নাম পরী। তার পড়ালেখায় একটুও মন বসে না। বেয়াদব মেয়ে,
পড়ালেখা করিস না, মেয়েরা হাড্ডি ভেঙে দেব। যদি তুই পড়ালেখা না করস তাইলে তোকে এই গাধার সাথে বিয়ে দিব।
গাধা উঠানে দাঁড়িয়ে এই কথা শুনলো যে তার মালিকের মেয়ে যদি পড়ালেখা না করে তার মালিকের মেয়েকে গাধার সাথে বিয়ে দিবে। এই কথা শোনার পরে গাধা খুশিতে আত্মহারা।
এই গাধা, বাজারে চল, বাজারে যাইয়া চালের বস্তা আনতে হইব।
গাধা আর আবুল বাজারে চলে আসলো চাল নেয়ার জন্য।
এই গাধা, তাড়াতাড়ি চল, বাইর যাইতে হইব, বস্তা ভারী আছে, দেরি করন যাইব না।
গাধার পিঠে চালের বস্তা, বস্তা পিঠে করে নিয়ে গাধা বাড়িতে চলে আসলো।
ওই গাধা, তাড়াতাড়ি চল, জঙ্গলে যাইয়া কাঠ আনতে হইব।
গাধা মনে মনে বলছে, এত কষ্ট আর আমার সহ্য হয় না।
এই গাধা, তাড়াতাড়ি চল, বাইর যাইতে হইব, কুইরামি করিস না।
গাধা মনে মনে বলে, পরী, আমি তোমার জন্য এত কষ্ট সহ্য করে এখানে আছি।
এই গাধার বাচ্চা, এত দেরি করলি কে কাঠ আনতে?
তার মালিক তাকে অনেক মারল। মার খাওয়ার পরে গাধা বনে এসে চুপচাপ বসে আছে।
বন্ধু, কি হয়েছে তোমার? আমার মালিক আমারে খালি মারে। তাইলে তুই এই বাড়ি ছাইরা যাস না কে? না বন্ধু, আমার এখানে উজ্জ্বল ভবিষ্যৎ আছে। কস কি বন্ধু, এই বাড়িতে আবার তোর কিসের ভবিষ্যৎ? আরে আমার মালিক যখন তার মাইয়ারে মারে তখন বলে আমি তোর ওই গাদার লাগে বিয়া দিমু। এইটার লাগে আমি এত কষ্ট করে এই বাড়িতে আছি। আরে বন্ধু, তোমার ভবিষ্যৎ তো খুবই উজ্জ্বল। বন্ধু চলো জায়গা, পরি আমার জন্য অপেক্ষা করতেছে। চলো বন্ধু জায়গা।
এই কথা বলে যে যার যার মতো করে চলে গেল। গাধা সারাদিন বনে থাকার পরে সে ভাবলো পরী তার জন্য অপেক্ষা করছে।
এই গাধা, সারাদিন তুই কই আছিলি?
গাধাকে তার মালিক প্রচন্ড মারধর করলো। গাধা চিৎকার করে কান্না করতে লাগলো। গাধা মন খারাপ করে বনে চলে আসলো। তার স্বপ্ন আর পূরণ হলো না। সে মনের দুঃখে বনে চলে গেল।